নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন যে, যার হাতে আমার প্রাণ সেই সত্তার কসম, শেষ জমানায় মারিয়াম পুত্র ঈসা আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে এই আরোয়া উপত্যকায় হজ বা ওমরা অথবা উভয়ই পালনের জন্য ইহরাম বাঁধবেন।
এই যে দেখেন এখানে উট, রাস্তার উপরে উট চলে আসছে।
আজকে আমাদের গন্তব্য হচ্ছে সেই অলৌকিক বীরে আরোহা কূপে। বদরের প্রান্তে যাওয়ার আগেই পরে সেই বিখ্যাত কূপটি, যার রয়েছে অনেক অলৌকিক ইতিহাস। তাহলে চলুন জেনে নেওয়া যাক কি সেই অলৌকিকতা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা এখন বদরের মাঠে যাচ্ছি, ঐতিহাসিক bodorer juddho যেখানে সংঘটিত হয়েছে সেই মাঠটা দেখার জন্য। এর পাশাপাশি আমরা ওখানে দুটো কূপ দেখব, একটা মসজিদ দেখব এবং বীরে রুহা এবং বীরে শেফা, এই দুটো স্পট আমরা দেখব। সর্বমোট ছয়টা জায়গা আমরা দেখব এই বদরের জিয়ারাতে ইনশাআল্লাহ।
মদিনা থেকে বদরের প্রান্তরের দূরত্ব প্রায় একশো বাউান্ন কিলোমিটার। তবে আজকের ভিডিওতে আমাদের গন্তব্য হচ্ছে বীরে আরোহা। বদরের প্রান্তে যাওয়ার আগেই পরে এই বীরে আরোহা।
আমরা এখানে যেতে যেতে আমাদের এক বাঙালি ভাই পেয়ে গেছি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আমাদের সুবিধা হলো আমরা একজন বাঙালি বড় ভাই পেয়ে গেছি, উনি ইনশাআল্লাহ আমাদেরকে সবকিছু ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবেন।
বিরি আরোহা হল আর রাহা উপত্যকার কাছে একটি রহস্যময় কূপ, যেখানে অতীতে অসংখ্য ঐতিহাসিক ঘটনা ঘটেছে।
আমরা এখন যে রোডটার ভেতরে রয়েছি এটা হচ্ছে ইমাম মুসলিম রোড। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় সমস্ত সাহাবীগণ, যারা বিশিষ্ট সাহাবীগণ ছিলেন, যারা ইমাম ছিলেন, তারা এই রাস্তার পাশেই আশেপাশেই বসবাস করতেন এবং এখান থেকেই মদিনা মনোয়ারার মসজিদে নববীতে আসা যাওয়া করতেন।
কূপটি মসজিদ আল হারাম থেকে প্রায় আশি কিলোমিটার পশ্চিম দিকে অবস্থিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অবশ্যই পূর্ববর্তী সত্তর জন নবী আল্লাহর ঘরে যাওয়ার পথে এই রাওহা পাহাড়ের উপর দিয়েই হেঁটেছিলেন। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে অপর একটি হাদিসে এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেন যে, যার হাতে আমার প্রাণ সেই সত্তার কসম, শেষ জমানায় মারিয়াম পুত্র ঈসা আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্দেহে এই আরোয়া উপত্যকায় হজ বা ওমরা অথবা উভয়ই পালনের জন্য ইহরাম বাঁধবেন।
আমরা এখন মদিনা থেকে বিকল্প রাস্তায় বদরে যাচ্ছি। এখান দিয়ে সরাসরি রাস্তায় গেলে পুলিশের কিছু রেস্ট্রিকশন রয়েছে, তাই আমরা বিকল্প রাস্তা ধরে বদরের প্রান্তরে যাচ্ছি। চারপাশে অনেকগুলো পাহাড় রয়েছে, এই বাম পাশে একটা নদী আছে, এখন বর্তমানে এটা শুকনো, এটা খাল বলে, এই পাশ দিয়ে একটা খাল বয়ে গিয়েছে। এই দুর্গম পাহাড়ি রাস্তা ধরেই মক্কা থেকে সিরিয়ার পথে মালামাল আনা নেওয়া করতো সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়। এটাই ছিল সিরিয়া মক্কার বাণিজ্যিক রুট।
এই রুট ধরেই মক্কার বেশিরভাগ সাহাবীগণ পণ্য আনা নেওয়া করতেন এই রুট ধরেই।
ইতিহাস থেকে জানা যায়, কূপটি মূলত স্থানীয় বাসিন্দার পাশাপাশি তখনকার সময় মুসাফির মুসলমানদের জন্য, যারা মক্কায় ভ্রমণের জন্য এই এলাকা অতিক্রম করতেন, তাদের জন্য পানি সরবরাহের উৎস হিসাবে তৈরি করা হয়েছিল। কিন্তু তখনকার সময়ের কূপের ভূগর্ভস্থ পানির অবস্থা খুবই খারাপ ছিল। একসময় এই কূপের পানি নোনতা, তেতো এবং পুরোপুরি পানের অযোগ্য ছিল। যারাই এই কূপ থেকে পানি পান করেছেন, হোক সে মানুষ কিংবা পশু, সবাই অসুস্থ হয়ে পড়ত। এর ফলে স্থানীয় লোকজন এবং অভিযাত্রীরা এই স্থানে পানি পান করা বন্ধ করে দিয়েছিল। ঘটনাক্রমে একদিন পবিত্র নগরী মক্কায় যাওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা এই গ্রামের কাছে এসে থামলেন। তখন স্থানীয়রা তাদেরকে এই কূপ থেকে পানি না পান করার জন্য সতর্ক করেছিলেন। ব্যাপারটি শুনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার নির্দেশে পানিতে তার পবিত্র থুতু মোবারক নিক্ষেপ করেছিলেন, যা এই কূপের পানিকে অপবিত্রতা এবং বিষাক্ততা থেকে পবিত্র করে তোলে। সেই দিন থেকে আজও অবধি এই কূপের পানি মিষ্টি। কিছু বিশেষজ্ঞ এবং স্থানীয়রা এমনও দাবি করেছেন যে এর ঔষধি উপকারিতা রয়েছে। এমনকি আজও চোদ্দশো বছর পরে এসেও অনেক পশুপালকই এই পানির মাধ্যমেই তাদের অসুস্থ গবাদি পশুগুলোকে সুস্থ করে তোলেন। সাম্প্রতিক বছরগুলোতে এই জায়গাটি একটি বিখ্যাত দর্শনীয় স্থান হয়ে উঠেছে। সৌদি আরবের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিকতা অনুভব করতে প্রতিদিন হাজার হাজার পর্যটক এই পবিত্র এবং নিরাময়ের কূপটি দেখতে আসেন। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অলৌকিকতার চিহ্ন হিসাবে এই কূপ থেকে পানীয় সংগ্রহ করে থাকেন।
এই যে দেখেন এখানে উট, রাস্তার উপরে উট চলে আসছে। উটের দাম একটু বেশি না এই মুহূর্তে?
না, ওটার দাম ওটা একটু বয়স্কটা কম দাম, একটু বাচ্চা টাইপের যেগুলো ওগুলো অনেক বেশি দাম।
ও মানে বাচ্চাটা খাইতে সুস্বাদু এই জন্য দাম।
বাচ্চা বলতে ওই যে যেটা দেখাইলাম ওইটা অনেক দাম, কমসে কম পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
হুম, পনেরো হাজার রিয়াল।
হ্যাঁ, বড়টাই তো যদি একবার বড় হয় সাত হাজার আট হাজার।
মাশাআল্লাহ, তো দুই।
আবার একটু বয়স্ক কিনছিলাম ওই একটা হোটেলের জন্য, এটা আপনার আটত্রিশশো চার হাজার এরকম।
হুম, আমরা এখন বীরে আরোহা চলে এসেছি। এই জায়গাটাকে স্থানীয়রা অনেকে বীরে রোহা বলে। এটাই হচ্ছে সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কূপ, যেখানে সাহাবীরা পানি খেয়েছিলেন। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার থুতু মোবারক দেওয়ার পরে এই পানি মিষ্টি পানিতে পরিণত হয়েছিল। সেই বিখ্যাত কূপে আমরা এখন যাচ্ছি। সামনে আপনারা দেখুন একটা মসজিদ আছে, এই মসজিদের পাশেই বীরে আরোহা। আমাদের মেইন রাস্তা দিয়ে ডান দিকের রাস্তায় যেতে হবে এই কূপটি দেখার জন্য।
এখানে অনেকেই জিয়ারার জন্য আসেন, অনেকে বাস নিয়ে আসেন। এই যে যেমন দেখতে পাচ্ছেন, জিয়ারা শেষ করে বাসে করে আবার ফেরত যাচ্ছেন এনারা।
আলহামদুলিল্লাহ, আমরা কূপে আরোহায় এসে পৌঁছে গিয়েছি। বর্তমানে কূপের পথটি উচ্চ ভূমির মধ্য দিয়ে গিয়েছে এবং ঢালের অপর প্রান্তে রাওহার বসতি রয়েছে। দর্শনার্থীদের সুরক্ষার জন্য কিছুদিন পূর্বেও কূপটিতে একটি জালের গ্রিল দ্বারা বেষ্টিত ছিল। কূপটি প্রায় পনেরো থেকে বিশ মিটার গভীর। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কূপে থুতু মোবারক নিক্ষেপের পর থেকে আজও প্রায় চোদ্দশো বছর ধরে কূপটির পানি মিষ্টি রয়েছে।
এটা কূপের পানি, কুয়া কা পানি है ये। कुआ किधर है? दीवार के दीवार का अंदर है। यार के जाने का कोई तरीका नहीं है, कोई तरीका नहीं है। যেমন আপনারা দেখতে পাচ্ছেন এইটার ভিতরেই কূপটা অবস্থিত। এই কূপটা এখন চারপাশ দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে। এখানে কুয়ার পানি নেওয়ার ব্যবস্থা রাখা হয়েছে।
বর্তমানে কূপটিতে একটি মোটর বসানো রয়েছে, যা কূপটি থেকে পানি তোলার কাজে ব্যবহৃত হয়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে কুয়ার পানিটা এইভাবে ট্যাঙ্কিতে চলে আসে। ট্যাঙ্কি থেকে এখানে জনসাধারণের জন্য ব্যবস্থা করা হয়।
প্রতিদিন হাজার হাজার মানুষ এখান থেকে পানি সংগ্রহ করে থাকেন। এমনকি আমি নিজেও এই পানি খেয়ে দেখেছি। আলহামদুলিল্লাহ, এমন মিষ্টি পানি আমি আমার জীবনে আর কখনো খাইনি। সত্যি অন্যরকম স্বাদ এই পানির। কিন্তু যেই জিনিসটি আমার মনটা খুব খারাপ করে দিয়েছিল সেটা হলো এখানকার কাউকেই কূপের কাছাকাছি যেতে দেয়া হয় না। সম্ভবত দর্শনার্থীরা এখানে কূপের পরিবেশ নোংরা করে দেখেই এরকমের ব্যবস্থা করা হয়েছে।
আমরা এখন এই কুয়ার সামনে দাঁড়িয়ে আছি। আসলে কুয়ার ভেতরে প্রবেশ করা যায় না, কুয়ার ভিতরে প্রবেশ করা সরকার থেকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। এখানে এই যে দেখেন চারপাশে টিনের ব্যারিকেড দেওয়া আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনা থেকে সাহাবীদেরকে নিয়ে এই বদরের মাঠে এসেছিলেন, তখন তিনি দেখতে পান যে এখানকার কূপের পানি লবণাক্ত এবং পানির লেভেল অনেকটা নিচে নেমে গিয়েছেন। তখন তিনি আল্লাহ তাআলার নির্দেশে এখানে তিনি তার থুতু মোবারক নিক্ষেপ করেন। এরপরে এই পানি আল্লাহর রহমতে মিষ্টি পানিতে পরিণত হয় এবং সাহাবীরা এখান থেকে পর্যাপ্ত পরিমাণ পানি পান করেছিলেন, এমনকি পানির পরিমাণও বেড়ে গিয়েছিল। আমার পেছনে সেই কূপটা, কিন্তু এটা এখন টিনের চাল দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, ভিতরে যাওয়ার কোনো ব্যবস্থা নেই। জনগণের পানি পান করার জন্য এখানে কলের ব্যবস্থা করা হয়েছে। এই যে ট্যাঙ্কি দেখতে পাচ্ছেন, এই ট্যাঙ্কি থেকে এই কলের মাধ্যমে এখানে যারা হাজিগণ বা দর্শনার্থী যারা আসেন তারা পানি পান করতে পারেন।
এই কূপের বাইরের দিকে একটি বড় মাঠ রয়েছে। এই মাঠের ভেতরে সাধারণত যেসব হাজী সাহেবগণ ঘুরতে আসেন তারা গাড়ি পার্কিং করে থাকেন। এছাড়াও এখানে ছোট ছোট অনেকগুলো দোকান রয়েছে। এসব দোকানে বিভিন্ন আকার আকৃতির বোতল বিক্রি করা হয়। হাজী সাহেবগণ এইসব বোতলে করেই পানি ভরে নিয়ে যান।
এছাড়াও বিভিন্ন ছোটখাটো খাবারের সামগ্রীর দোকানও এখানে রয়েছে। এই কূপের পাশাপাশি এখানে একটি মসজিদও রয়েছে। কথিত রয়েছে যে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের নিয়ে ভ্রমণ করেছিলেন, তখন তিনি তার সত্তর জন সাহাবীকে নিয়ে এই মসজিদেই নামাজ আদায় করেছিলেন। আলহামদুলিল্লাহ, আমরা এই কূপটি পরিদর্শন করলাম। এখন আমাদের গন্তব্য হচ্ছে বীরে শেফা। ইনশাল্লাহ আগামী পর্বে বীরে শেফা ভ্রমণের সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য এবং ইতিহাস আপনাদের সামনে আমরা উপস্থাপন করব। সে পর্যন্ত বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।